বিশ্বজুড়ে রয়েছে হাজারো বাইক রাইডার। ছেলেদের পাশাপাশি মেয়েরাও বর্তমানে বাইক রাইডিং করে থাকে। তাহলে বাংলাদেশের মেয়েরা কেন পিছিয়ে থাকবে? তারাও বিশ্বের সাথে তাল মিলিয়ে বাইক রাইডিং করে নাম লেখাচ্ছে বিশ্বের অন্যতম লেডি বাইকারদের তালিকায়। হ্যাঁ, আজকে আমরা জানব বাংলাদেশি ৫ জন লেডি বাইকার সম্পর্কে। সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনি হয়তো এই ভিডিওটি বেশ কয়েকবার দেখেছেন। এই সুন্দরী মেয়েটি হচ্ছে বাংলাদেশের লেডি বাইকার ফারজানা। যশোর জেলায় বাড়ি এই লেডি বাইকারের। তিনি তার বিয়েতে নিজে বাইক রাইড করে অবাক করে দিয়েছে পুরো বাংলাদেশকে। তিনি বলেন, বাইক রাইডিং আমার কাছে বেশ ভালো লাগে, আর আমার নিজের একটা বাইক রয়েছে যেটা কিনা আমি মাঝে মাঝে রাইডিং করে থাকি। একটু সুযোগ পেলে আমি বাইক রাইডিংয়ে বেরিয়ে পড়ি। আমাদের এলাকার রাস্তায় বেশি যানজট থাকে না, আর আমি বাইক রাইডিং করতে পারি। ফারজানা আরও বলেন, আমার বিয়ের পর আমার হাজব্যান্ড আমাকে বাইক রাইডিং করতে উৎসাহিত করে। তাই তো বাইক চালানো আমার শুধু ভালো লাগাই নয়, বাইক চালানো আমার নিয়মিত রুটিনে পরিণত হয়েছে। আর হ্যাঁ, এই জন্যই বাংলাদেশের ৫ জন সুন্দরী লেডি বাইকারদের তালিকায় ফারজানা পঞ্চম নম্বরে জায়গা করতে সক্ষম হয়েছে। এবার আসা যাক লেডি বাইকার রিয়ার কাছে। লেডি বাইকার রিয়া যেন পুরাই আগুন। বাংলাদেশের ৫ জন সুন্দরী লেডি বাইকারের তালিকায় রিয়া থাকছে চতুর্থ নম্বরে। সিলেটের এই রিয়াকে নিয়ে নানা রকম ভিন্ন ভিন্ন কথা বলতো, কারণ তিনি সিলেটের প্রথম লেডি বাইকার। তবে রিয়া বলে, ওরা যাই বলুক, আমি এভাবেই চলবো। বাইক নিয়ে রিয়া শুধু সিলেটেই নয়, বরং ঘুরে বেড়ায় পুরো বাংলাদেশ জুড়ে। মাত্র ২৩ বছর বয়সে বাইক রাইড করে তাক লাগিয়ে দিয়েছেন পুরো বাংলাদেশকে। সিলেটের মানুষ তাকে ডাকে সিলেটি লেডি ডন বলে। একটা সময় মামলার গ্রেপ্তার হন রিয়া, তবে নিজেকে নির্দোষ প্রমাণ করে অবিরামভাবে এগিয়ে চলেছেন তার পথে। তবে হ্যাঁ, মামলাটি যেন তার ভাগ্যকে পরিবর্তন করে দিয়েছে, কেননা মামলায় জড়ানোর পর থেকে তুমুল আলোচনায় আসেন রিয়া। ফলে বাংলাদেশের বিভিন্ন কোম্পানি তাদের বিজ্ঞাপনের জন্য রিয়াকে এখন হায়ার করে। তালিকায় ৩ নম্বরে রয়েছে বাংলাদেশি লেডি বাইকার সানা। সানা শুধু একজন বাইকারই নন, পাশাপাশি তিনি একজন ইউটিউবারও। সানা বাংলাদেশের বিভিন্ন জেলায় ঘুরে বেড়ান। তার পুরো নাম হচ্ছে কবিতা সানা। তার ইউটিউব চ্যানেলে নিয়মিত বাইক রাইডিং বিষয়ক ভিডিও আপলোড করে থাকে। তালিকার দ্বিতীয় নম্বরে থাকছে বাংলাদেশের সবচেয়ে কিউট এবং সুন্দরী lady biker Dipa. Honda CBR Repsol bike নিয়ে দীপা বাংলাদেশের বিভিন্ন জেলায় ঘুরে বেড়ান। দীপা বলেন, বাইক রাইডিং আমার শখ নয়, শুধুমাত্র ভালোবাসার জায়গা থেকে আমি বাইক রাইডিং করে থাকি। ভ্রমণ করা আমার খুব বেশি ভালো লাগে। আমার সাথে একটা বাইক থাকলে আর কি বা লাগে। তালিকার ১ নম্বরে কে রয়েছেন তা নিশ্চয়ই আপনারা বুঝে গিয়েছেন। তালিকার ১ নম্বরে রয়েছেন সুন্দরী লেডি বাইকার জান্নাতুল নাইম এভরিল। এভরিল বর্তমানে বাংলাদেশের ইয়ামাহাতে কাজ করছেন। এভরিলের হাত ধরেই বাংলাদেশের লেডি বাইকারের রাইডিং যাত্রা শুরু হয়েছে, আর এজন্যই তাকে লেডি বাইকারের কিংবদন্তি বলা হয়। বাংলাদেশে যত লেডি বাইকার আছে তাদের একমাত্র আইকন এই লেডি বাইকার জান্নাতুল নাইম এভরিল। বন্ধুরা, এই ছিল বাংলাদেশের টপ সুন্দরী লেডি বাইকারের তালিকা। এর মধ্যে কার সাথে আপনি ভ্রমণ করতে চান তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না।